বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, কিভাবে চারা রোপণ করবেন, চারা রোপণের নিয়ম, কখন বারিলতিরাজ কচু এক চাষ লাভজনক, বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা। প্রিয় দর্শক, আপনারা দেখেন আমাদের চারার বৈশিষ্ট্য, গোড়াটা মোটা। ভালো চারা মূলত গোড়া মোটা হয় এবং সুস্থ সবল হয়, গোড়া কাটা থাকে না। তো যাই হোক, কিভাবে চারা রোপণ করবেন দেখেন, আমরা চারা থেকে চারার দূরত্ব দিয়েছি এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব রেখেছি সোয়া দুই ফিট। এই নিয়মে এক শতকে চারা রোপণ করতে হয় একশো চল্লিশটা এবং চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত। এই নিয়মে চারা থেকে এই নিয়মে চারা রোপণ করতে হয় এক শতকে একশো তিরিশটা। যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সব চারা কিন্তু লতি থেকে উৎপাদন করা হয়, কোনো চারার গোড়া কাটা নাই। দেখেন এই যে লতির একটা অংশ রয়ে গেছে। তো দেখেন এই নিয়মে আপনারা চারা রোপণ করবেন। এখানে মোটামুটি আমাদের প্রায় বিশ শতকের উপরে জায়গা রয়েছে। আমরা সকাল থেকে চারা রোপণ করছি। প্রিয় দর্শক,
বারিলতিরাজ কচু এক চাষ পদ্ধতি, কিভাবে জমি প্রস্তুত করবেন? আপনারা প্রথমে জমিতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেবেন, অতঃপর পাওয়ার টিলার বা ট্রাক্টর দ্বারা প্রয়োজন অনুসারে দুই থেকে তিনটা সুন্দরভাবে চাষ দিয়ে জমি কাদা করবেন। দেখতে পাচ্ছেন চাষ দেওয়া হচ্ছে। জমি চাষ দেওয়ার পর সুন্দরভাবে মই দিয়ে জমি সমান করে নেবেন। প্রিয় দর্শক, আমি নিজেই জমি সমান করার কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি উঁচু নিচু থাকে তাহলে উঁচু জায়গাকার মাটি আপনারা চেষ্টা করবেন নিচু জায়গায় তা দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সফল বারিলতিরাজ কচু এক চাষি কৃষক ফজর আলী পা দিয়ে জমি সমান করার চেষ্টা করছে। আপনারা চাইলে জমি সুন্দরভাবে সমান করে নেবেন। সার প্রয়োগ পদ্ধতি, জমি প্রস্তুতের সময় কোন কোন সার ওষুধ কী পরিমাণ প্রয়োগ করবেন? এক শতকে সাতশো গ্রাম পটাশ, পাঁচশো গ্রাম টিএসপি এবং একশো গ্রাম ফুরাডান বা বাসুডেন আপনারা প্রয়োগ করবেন। এই তিন প্রকার সার ও ওষুধ সুন্দরভাবে আপনারা মিশাবেন, যেন সমস্ত সার ও ওষুধ সুন্দরভাবে মিশিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেই তা মেশানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই সার ঔষধের মিশ্রণ কখন প্রয়োগ করবেন? জমি চাষ দিয়ে মই দিয়ে সমান করার পর এই সার ঔষধের মিশ্রণ প্রয়োগ করবেন। এতে সমস্ত জায়গায় সমপরিমাণ সার ঔষধের মিশ্রণ পড়বে, এতে অনেক সুবিধা রয়েছে। চারা রোপণ পদ্ধতি, কোন নিয়মে চারা রোপণ করবেন? এক্ষেত্রে কয়েকটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি, চারা থেকে চারার দূরত্ব এক হাত এবং সারি থেকে সারির দূরত্ব দেড় হাত। এই হিসাবে এক শতকে চারা রোপণ করতে হয় একশো তিরিশ পিস। দ্বিতীয় পদ্ধতি বা নিয়ম, চারা থেকে চারার দূরত্ব এক ফিট এবং সারি থেকে সারির দূরত্ব দুই ফিট। এ নিয়মে এক শতকে চারা রোপণ করতে হয় একশো পঞ্চাশ পিস। প্রিয় দর্শক, আপনি যে কোনো পদ্ধতিতেই চারা রোপণ করেন না কেন, অবশ্যই আপনাকে সঠিক সময়ে সঠিক যত্ন নিয়ে বারিলতিরাজ কচু একের চাষ পদ্ধতি এগিয়ে নিয়ে যেতে হবে। ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, তার ওই ধারাবাহিকতা আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুস্থ সবল বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা সরবরাহ করে আসছি। আপনারা এখানে চারাগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি নয় হাজার পাঁচশো চারা রয়েছে। সেতাবগঞ্জে আমরা চারা দিব আট হাজার, আর এক জায়গায় দিব সাতশো, এক জায়গায় দিব পাঁচশো, আর এক জায়গায় দিব দুইশো চারা। প্রিয় দর্শক, দেখেন চারাগুলোর কোয়ালিটি অত্যন্ত মানসম্মত বীজ। আমাদের চারার অন্যতম বৈশিষ্ট্য হলো কোনো চারার গোড়া কাটা থাকে না। দেখেন চারাগুলো, কোনো চারার গোড়া কাটা নাই এবং প্রত্যেকটা চারার গোড়াতে পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে। প্রিয় দর্শক, অনেকে বারিলতিরাজ কচু এক চাষ করে না, এমন ব্যক্তি বা ইউটিউবাররাও চারা বিক্রি করে থাকে। এমন ব্যক্তি বা ইউটিউবার হতে আপনারা সাবধান হবেন। অনেকে আবার গোড়া কাটা চারা সরবরাহ করে, সাবধান, ভুলেও গোড়া কাটা চারা রোপণ করবেন না, কারণ গোড়া কাটা চারা থেকে ভবিষ্যতে গোড়া পচা রোগ দেখা দেয়। যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশেই আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত, এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করে আসছি। প্রিয় দর্শক, দেখেন চারার কোয়ালিটি খুবই মানসম্মত বীজ, সবুজ বীজ। এই চারাগুলো রোপণের পর মোটামুটি পনেরো দিনের মধ্যে দুই থেকে তিন পাতা হয়ে যাবে। সাত পাতা হলেই মোটামুটি আপনারা গাছ থেকে লতি দেখতে পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।